আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? ভাইয়ের নাম কি ভাই?
জি, আমার নাম ফিরোজ।
ফিরোজ ভাই, আপনাদের মার্কেটের নাম কি এটা?
আমাদের মার্কেটের নাম হলো নিউ থ্রি স্টার ফল মার্কেট।
নিউ থ্রি স্টার ফল মার্কেট, ঢাকা যাত্রাবাড়ি।
হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি। আচ্ছা, এখানে দেখতেছি আপনাদের রূপালী আমগুলো আছে এখানে, রূপালী আম না? এগুলো সবগুলো হচ্ছে রূপালী আম।
হ্যাঁ হ্যাঁ, রূপালী আম।
আহ এইগুলা কোথার? এই যে সামনের গুলা
এগুলো এগুলো হলো আপনার সাতক্ষীরার, সাতক্ষীরার আম।
সাতক্ষীরার রূপালী আম।
হ্যাঁ,
সাতক্ষীরা একটা মিডিয়াম সাইজ, এগুলো কত করে কেজি?
এগুলো মিডিয়াম, এগুলো আজকে বিক্রি হইতেছে পঞ্চাশ টাকা কেজি।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা রূপালী সাতক্ষীরাটা হচ্ছে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা কেজি।
সাইজটা একটু ছোট, মিষ্টি ভালো হবে, মিষ্টি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আম, মিষ্টি আছে, ভালো মিষ্টি।
এটা হচ্ছে সাতক্ষীরা রূপালী আম পঞ্চাশ টাকা আজকের বাজারে। আর এইগুলো কত করে?
এগুলো একটু ছোট সাইজ, এগুলো পঞ্চাশ পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছে।
এটা রূপালী আম পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকাতে রূপালী আম আছে। সাইজটা একটু ছোট, একটু ছোট সাইজ।
হ্যাঁ, একটু ছোট এই জন্য।
আচ্ছা, আর এই পাশেরটা ভাইয়া
এটা এটা একই দাম।
সেই একই পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা।
এটাও দর্শক দেখতে পাচ্ছেন যে রূপালী আম কিন্তু মিডিয়াম সাইজের, যেটা ছোট সাইজ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এটা আজকের বাজারে বিক্রি হইতেছে পঁয়তাল্লিশ টাকা। এরপরে
এটা সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা নিতে পারবেন। সাথে আরো দাঁড়িয়ে আছে পঁয়ষট্টি টাকা দাম, পঁয়ষট্টি টাকা। কয় ক্যারেট নিবেন?
আর এইটা কি বড় সাইজ নাকি?
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, এটা পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা বিক্রি হইতে আছে, পঁয়ষট্টি সত্তর।
এইটা একটু বড় সাইজ। এইটা কত? মানে সর্বনিম্ন পঁয়ষট্টিতে দিবেন আর সর্বোচ্চ সত্তর টাকা, উপরে সত্তর টাকা করে।
হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর টাকা।
আচ্ছা, এটা এটাও কি মানে আপনার এথার ওই যে সাতক্ষীরারটা?
হ্যাঁ, সাতক্ষীরার আম এগুলো, সাতক্ষীরা।
আচ্ছা, সাপার এটা আসবে কবে?
সাপারেরটা আপনার এই চলতি মাসের বিশ তারিখের থেকে শুরু হইব।
মানে কোরবানি ঈদের পরে,
হ্যাঁ, কোরবানি দিয়ে দুই দিন পরের থেকে শুরু হবে সাপাহারের আম।
দুই তিন দিন দুই তিন দিন পরে আসবে। আচ্ছা, আর এইগুলা কত ভাইয়া?
এটা ষাট টাকা বিক্রি করতেছি।
এইটা বিক্রি করতেছেন আজকে ষাট টাকা করে।
হ্যাঁ, ষাট টাকা।
এইটা ষাট টাকা করে, আজকে
হ্যাঁ, সাথে আড়তদারি আছে, শতকরা দশ টাকা কমিশন আছে, এটা সাথে যোগ হবে।
দশ টাকা কমিশন আছে।
হ্যাঁ
হুম হুম এইটা হচ্ছে আজকে ষাট টাকা করে।
হ্যাঁ, ষাট টাকা দাম।
মিষ্টি ভালো হবে এগুলা?
হ্যাঁ, এগুলো অনেক মিষ্টি আম।
অনেক মিষ্টি হবে। আর এইটা
এটা এটা একই দাম।
সেম একই দাম না?
হ্যাঁ, সেম একই দাম।
সেম একই দাম, ষাট টাকা করে। আচ্ছা, এইটা কি হিমসাগর নাকি?
ওটা না, ওটা অন্য আম, ওটা অন্য ডিস্ট্রিক্টের আম।
এটা এটা কত করে?
ওটা আমার না, ওটা অন্য ঘরে কত টাকা বিক্রি করে একটু ফাঁকা।
আচ্ছা, অন্য ঘরের। আচ্ছা, তো দাম কি একটু মানে কমবে ঈদের পরে?
এটা চাহিদা আর সরবরাহের উপর নির্ভর করতেছে।
এখনো বলা যায় না।
না, এখনো বলা যায় না।
এখন দেখতেছি আপনাদের যাত্রাবাড়ি আড়তগুলোতে আম একটু কম আছে, তাই না?
হ্যাঁ, একটু কম।
আম একটু কম আছে। আর ঈদের পর কি আরো বাড়বে আমদানি?
হ্যাঁ, ঈদের পরে অন্যান্য মোকামের আম শুরু হবে তো কিছুটা আশা করি বাড়বে আম।
হুম, কিছুটা বাড়বে না?
হ্যাঁ, কিছুটা বাড়বে, আমদানি বাড়বে।
কিছু বাড়ার সম্ভাবনা আছে। এখন মানে বেচা কিনা কেমন হইতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হয়।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, ভালো হইতেছে। আবার অনেকে গ্রামে চলে গেছে।
হ্যাঁ, অনেক মানুষ গ্রামে চলে গেছে তো, এই জন্য ঈদের পরে একটু খারাপ হবে, আবার হয়তো ভালো হবে ইনশাল্লাহ,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ঈদের পরে আলহামদুলিল্লাহ ভালো হইতে পারে।
ভালো হতে পারে।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা, আল্লাহ।